আহ, আমার প্রশ্ন হচ্ছে, আহ, আল্লাহ যদি না থাকতো তাহলে কি ভালো হতো? আপনাদের কাছে প্রশ্ন।
সরি, সরি, কে না থাকলে?
আল্লাহ যদি না থাকতো আর কি, মানে আল্লাহ যদি না থাকতো, পৃথিবী যদি কেউ না বানাতো তাহলে কি ভালো হইতো?
আচ্ছা, আচ্ছা।
লোপা।
আকাশ শিকদার, আপনার কাছে আ প্রশ্নটা আমি ঠিক একই প্রশ্ন করতে চাই একটু ভিন্নভাবে। আল্লাহ যদি থাকতো তাহলে কি ভালো হতো?
আচ্ছা।
এই যে পৃথিবীতে আপনি দেখেন যে কখনো, কখনো কিছু মানুষ একটা মানে খাঁটি পানি পায় না। একটা যে হেলথি একটা পানি সেটা পানি না পেয়ে মারা যাচ্ছে কোন, কোন পৃথিবীর এক প্রান্তে। কোন, কোন জায়গায় আবার একদম মানে বাই বর্ন কুইন হয়ে গেছে। তো এগুলো কিন্তু সব আল্লাহই করছে। আবার কোন, কোন সময় দেখা যায় যে আ এই যে কিছুদিন আগেই যে প্যালেস্টাইনে একটা বোমা পড়ল। কিন্তু শুধু প্যালেস্টাইনের নাম বলব না। কারণ প্যালেস্টাইনের নাম তো আপনারা মুসলমানরা ভালোই বলেন। যেকোনো অন্যান্য দেশে ইহুদি কিংবা নাসারা যেই দেশই হোক না কেন, আমরা দেখি যে শিশুগুলো মানে খুব বীভৎসভাবে মারা গিয়েছে অ্যাক্সিডেন্টে কিংবা ভয়ঙ্কর কোন রোগ দিয়ে। কিংবা শুধু শিশু কেন? মানে নারী, পুরুষ, আ এলজিবিটিকিউ যেকোনো সদস্য ভয়ঙ্করভাবে মারা যাচ্ছে। আ কখনো, কখনো এরকম দেখেছি আমরা যে কাউকে টর্চার করে মারা হচ্ছে। একটা, একটা করে অঙ্গ কেটে নেওয়া হচ্ছে। এরকম কিন্তু হয়। এবং আপনার আল্লাহ থেকে কি লাভটা হইছে? এই আল্লাহ থাকাতে হুম, বলুন।
হ্যাঁ, আল্লাহ যদি না হুম, আল্লাহ যদি না থাকতো তাহলে কি আহ, এ- এগুলা কার কাছে বলতে পারতেন? মানে নেক্সট এখন তো অপশন আছে এগুলোর জন্য আপনি।
রাইট, আপনার তো আল্লাহ আছে আপনার কাছে। আপনার আল্লাহ তো আপনার কাছে আছে, রাইট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
এখন তো আল্লাহ আছে। ধরে নিলাম আপনার মেন্টালিটি অনুযায়ী ধরে নিলাম যে আল্লাহ তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আল্লাহ পাক আছে। এখন আপনি আল্লাহর কাছে বলেন যে এগুলো, এগুলো হইতেছে, আল্লাহ তুমি সলিউশন করো। এ এ আল্লাহ কি সলিউশন করে দেবেন? আপনি তো ধরে নিলেন যে আল্লাহ আছে।
এখন হয়তো না পারে, মরার পরও হইতে পারে, এটা একটা সম্ভাবনা আছে, একটা অপশন আছে, বাট যদি না থাকে তাহলে তো কোনো অপশন নাই, তাই না?
মানে লাভটা কি হবে? আচ্ছা, কি অপশন আছে? মানে আপনি আল্লাহকে ফোন করতে পারবেন? আপনি দেখেন তো একটু মেসেজ দেখেন না লাইভে আনতে পারেন কিনা আল্লাহকে। তাহলে তো আরো বেশি জম্পেশ হবে। আ বাট যদি লাইভে নাও আনা সম্ভব হয়, মানে এটা কি সম্ভব? মানে আমি জানতে চাচ্ছি। জাস্ট আমার কৌতূহলী মন আরকি। যে এরকম যেহেতু আল্লাহ আছে আপনি ধরে নিচ্ছেন। আল্লাহকে আপনি যখন তখন ফোন করে বলবেন, "এই আল্লাহ! দুনিয়া তো এরকম, এরকম সব কি বলে অবিচার হয়ে যাচ্ছে। তুমি এখন আইসা ফিক্স করে দাও।" এরকম কি কোন একটা কানেকশন কি আল্লাহর কাছে?
না এর না না এরকম কোনো কানেকশন নাই, ঠিক আছে, বাট আমি মানে যেটা বলতে চাইছিলাম অনেকক্ষণ ধরে আমি লাইন পাইতেছিলাম না।
আচ্ছা। আচ্ছা, এখন পাইছেন?
আমি যে আপনি আপনাকে যদি কেউ ধর্ষণ করে, ঠিক আছে, তাহলে তো আপনি মরার পরে সেটা আল্লাহর কাছে বিচার দিতে পারবেন। আর যদি আল্লাহ নাই থাকে তাহলে আপনি কি করবেন?
কেন, কেন, কেন? মরার পরে কেন? ওয়েট, ওয়েট, আ ওয়েট, ওয়েট। বেশিরভাগ বাঙালি রমণীরা ধর্ষণ হওয়ার পরে জীবিত অবস্থায় বিচার দেয় না। কারণ কি? তাদের ওই যে ভার্জিনিটি লুজ হয়ে যাবে ওইজন্য যে বিয়া হবে না ভালো। এই কারণে বলে না। হ্যাঁ? তো এই কারণে মরার পরে যে আল্লাহর বিচার দেওয়ার একটা চান্স তারা খুঁজে।
হুম হুম
কিন্তু যেসব নারীরা আজকের অধিকার সম্পর্কেই জানে যে আমি জানি যে আমি একটা নারী হলেও জ একটা মানুষ।
হুম হুম।
সবার আগে আমি একটা মানুষ। সো আমাকে যদি কেউ আমার ইচ্ছার অমতে যদি কোন কিছু করে তাহলে সেটাই আমি একটা আইনের কাছে যাবো এবং আইন সেরকম প্যান্দানি তারে দিয়ে ঠিক করে দিবে। সো আমরা তো মরার পরে আল্লাহর সঙ্গে হইতেছে না ভাই।
আচ্ছা, আইন যদি না পারে, আইন যদি না পারে,
কি বলছেন আপনি? বলুন। সরি।
না না, আ- আ- আইন যদি না পারে, সে যদি অনেক পাওয়ারফুল ব্যক্তি হয় তাহলে কি করবেন?
আইন পারবে না কেন? আমাদের এই দেশে তো পারে। যদি সত্যি করে এই যে দেখেন না মানে যে বাংলাদেশেও পারে অফ কোর্স।
আপনাদের দেশে পারে? আপনি কি শিওর?
আ আ অ অফ কোর্স সব দেশে আইন আছে, আইন আছে, আইন আছে।
সব দেশেই কি বিচার হয়? বাংলাদেশ বাদ দেন, ইউরোপের সব দেশেই কি আপনি আপনার যদি কেউ রেপ করেন?
ওয়েট, ওয়েট, ভাই, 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 আইন আছে।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আইন আছে, আমি মানি আইন আছে।
সব দেশে আইন আছে ভাই শোনেন। আকাশ, আকাশ ওয়েট। আপনাদের মতো আপনার
আকাশ, আপনি কি ওনার কথাটা কি শুনবেন? পুরোটা শুনবেন একটু ধৈর্য ধরে কাইন্ডলি?
Thank you আকাশ এবং thank মাত্র।
আচ্ছা আচ্ছা, বলেন,
আকাশ, আপনাদের মতো মানুষের জন্য আইন কিন্তু আছে, কিন্তু আইনের ব্যবহারটা নাই। আপনাদের মতো মানুষের জন্য যে মরার পরে যে আল্লাহর কাছে বিচার দেওয়ার জন্য রেডি হয়েছেন এবং লাইভে তো সেটাই সমর্থন করছেন আপনি, তাই না?
হুম হুম হুম
আইন আছে, আইনের ব্যবহার নাই, এবং তার মূল দোষীকে আমি এবং আপনারা, আপনাদের মতো মানুষরা ভাইয়া, যে আমরা এটা নিয়ে কথা বলছি না, মরার পরে সবকিছু কেন, বেঁচে থাকতেই তো আমার সেই অধিকারটা নিশ্চিত করেছে আমার এই সভ্য যুগ। এই জন্য আমি আধুনিক যুগের মানুষ, আমি সেই মেডিয়েভাল মধ্যযুগের মানুষ না যেখানে খালি খুনাখুনি মারামারি, খুন কা বদলা খুন হবে, সেরকম না। আমি আমি আধুনিক যুগের মানুষ। আমি একই সাথে মানুষকে যেভাবে দয়া দেখাতে জানবো, ঠিক সেইভাবে প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত করতে পারার মতো যোগ্যতা আমার থাকতে হবে, মানসিকতা আমার থাকতে হবে। এটা আপনি বোঝেন আকাশ?
হুম হুম। হ্যাঁ, আমি হয়তো আপনাকে বুঝাইতে পারি নাই।
ওকে, রাইট।
আমি বুঝাইতে চাইছি ধরেন আজকে থেকে একশো বছর আগে, ঠিক আছে, যখন রাজা।
আ আকাশ শিকদার ভাই, আকাশ শিকদার ভাই, আকাশ শিকদার ভাই, আপনার প্রশ্নটা বুঝেই লোপাপু উত্তর দিয়েছে।
জি ভাইয়া।
আমরা একটা কাজ করি বরং। আ আমি একটু আপনার কাছ থেকে বুঝতে চাই। আ প্রথম এ একটা জিনিস, একটা একটা জাস্ট সিম্পল একটা কোয়েশ্চেন।
হুম।
আপনি আমাকে একটু আমাদেরকে একটা কথা বলেন তো আজকে সবার সামনে, আজকে পবিত্র জুম্মাবারের রাতে, ভাই বলেন তো, আপনি আ মসজিদ থাইকা জুতাটা যাওয়ার সময় নিয়ে না গেলে কি ভালো হইতো না?
<chuckles>
এটার উত্তর কি দিবেন?
বুঝলাম না।
আপনি মসজিদ থেকে ফেরার সময়, নামাজ পড়ে ফেরার সময় প্রতিদিন কারো না কারো জুতা না নিয়ে ফিরলে ভালো হইতো না ভাই?
আমি তো আমার জুতা নিয়েই ফিরি।
না, আমি তো এটা জিজ্ঞেস করিনি আপনি কার জুতা নিয়ে ফেরেন। আমি কিন্তু আপনাকে জিজ্ঞেস করেছি জুতাটা নিয়ে না ফিরলে ভালো হইতো কিনা?
মানে কার জুতা?
অন্য মানুষের জুতা আপনি যে আপনি নিয়ে না ফিরলে ভালো হইতো না? সেটা বেটার হইতো না?
আমি যেটা নেই না সেটা আমি কিভাবে বলবো? যদি অন্য কেউ নিয়ে থাকে, না নিলেই তো ভালো হইতো।
<unintelligible>
হ্যালো।
আমি জিজ্ঞেস করেছি যদি জুতা চুরিটা বন্ধ করতেন তাহলে ভালো হইতো না?
আমরা তো জুতা চুরি করি না ভাইয়া, কিভাবে বন্ধ করবো সেটা?
আ না, না, না কেন? কিন্তু আমি তো জিজ্ঞেস করিনি আপনাকে। আপনাকে আমি কোয়েশ্চেনটা কি করছি বুঝেন কিন্তু। আমি কিন্তু আপনি বুঝে একটু উত্তরটা দেন।
হ্যাঁ, কারণ আপনার কোন- আমি একটু এক- আপনার আপনার আপনাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ। না, না প্রশ্ন করার দরকার নেই। আমার প্রশ্নে কি ভুল আছে সেটা বুঝায় দেন একটু আমাকে।
আপনার প্রশ্নটা এরকম হয়েছে যে লোকটা সিগারেট জীবনে খায় নাই এবং আগামীতে হয়তো খাইতে পারে, বাট জীবনে খায় নাই। আমি যদি তারা প্রশ্ন করি, ভাইয়া সিগারেট খাওয়া ছাইড়া দিছো,
হ্যাঁ। এখানে ভুলটা কোথায়? এই প্রশ্নটা করল ঠিক আছে, সেইম কোয়েশ্চেনটা ধরেন আপনাকে করছি আমি।
সে কি উত্তর দিবে?
এই প্রশ্নে ভুলটা কোথায় সেটা আমাকে একটু বুঝায় দেন।
প্রশ্নটাই ভুল, কারণ যেটা ঘটে না সেটা আপনি।
কেন ভুল এটা একটু বুঝায় দেন। মানে প্রশ্ন কখনো ভুল, আমরা আজকে না অবাক হয়ে গেলাম। প্রশ্নও ভুল হতে পারে। ওয়াও! That's that's মানে অ্যাস্টাউন্ডিং। আচ্ছা আমাদেরকে একটু বুঝিয়ে দিন তো ভাই, প্রশ্নটা কি করে ভুল হলো?
আচ্ছা, লোপা আপুকে আমি প্রশ্ন করি তাহলে, বুঝতে পারি কিনা দেখি।
আকাশ শিকদার, আকাশ শিকদার, আকাশ শিকদার প্লিজ, প্লিজ পয়েন্টে থাকলে কথাটা কন্টিনিউ করব, না হলে হয়তো কথা ক্লোজ করে দিয়ে অন্যদেরকে বোঝাবো।
আচ্ছা কন- আচ্ছা কন্টিনিউ করুন।
হ্যাঁ, আপনি একটু আমাদেরকে বোঝান যে প্রশ্নটা কি কারণে ভুল? প্রশ্নটার মধ্যে ভুলটা এক্সাক্টলি কোন জায়গায় একটু আমাদেরকে পিন পয়েন্ট করে দেন।
আহ, ভুল হতে পারে, আসলে সঠিক বলতে পারবো না, কারণ আহ, আমি তো আমি তো- আচ্ছা, আপনি বুঝিয়ে দেন।
আমি বুঝিয়ে দিব। আচ্ছা, প্রশ্নের মধ্যে ভুলটা হচ্ছে আমি আগে থেকে অ্যাজ অ্যাজিউম করে নিচ্ছি। আমার অ্যাজাম্পশনটা হচ্ছে আপনি সিগারেট খান। আমি প্রশ্নের মধ্যে আগে প্রশ্নটা বলার করার সময় আমি আগে থেকে অ্যাজা অ্যাজাম্পশনটা করতেছি কি যে আপনি চুরি করেন। এই যে অ্যাজাম্পশনটা আমি করে নিলাম, এইটা ছিল ভুল।
হুম হুম।
এই কারণে প্রশ্নটা পুরোটা ভুল হয়ে গেছে।
রাইট।
কারণ বুঝতে পারছেন কিনা জিনিসটা? ঠিক একইভাবে আপনি যখন প্রথম এসে জিজ্ঞাসা করছিলেন লোপাপুকে, আল্লাহ যদি না থাকতো তাহলে কি হইতো?
জি জি, বুঝতে পারছি।
মানে আপনি অ্যাজাম্পশনটা করে নিছেন যে আল্লাহ অলরেডি আছে। এইজন্য লোপা আপু আপনার সাথে কি করছে?
হুম হুম।
ডিসকাস করা শুরু করছে যে আল্লাহ যে আস আল্লাহ যদি থাইকাই থাকে, আপনি তো ধরেই নিছেন তার মানে আল্লাহ আছে। লাভটা কোথায় সেটা?
জি।
এই লাভ বলতে গিয়ে আপনি লাভের বিশ্লেষণ করতে গিয়ে তখন আপনি একটা জিনিস বলেছেন। সেটা হচ্ছে যে আ যদি আজকে লোপা আপুকে কেউ ধর্ষণ করে, এটার বিচার যদি কেউ দুনিয়ায় করতে না পারে, তখন উনি কি আল্লাহর কাছে বিচারটা দিতে পার পারত না? কত ভালো একটা অবশ্যই এটা খুবই একটা চমৎকার একটা কথা বলছেন। আজকে যদি একটা কিছুর বিচার না হয়, আমরা কারো কাছে যদি বিচার দিতে পাই, that would be fantastic. যে কিনা ওয়েট করে বসে আছে আমাদের জন্য। কব সে জানেই না যে আমার হেল্প লাগবে। আমার গিয়ে জানাইতে হবে। জানাইলে তখন সে সুন্দর মতো অ্যাকশন নিবে। অথবা সে এখন জানে, জাইনাও চুপ করে বসে আছে যে আমি কবে গিয়ে তার কাছে বিচারটা দেব, তখন সে বিচার করবে। ওই অপেক্ষায় বসে আছে মরার পরের অপেক্ষায়।
হ্যালো।
তো সেই ক্ষেত্রে
কিন্তু মাতু এখানে কিন্তু আরেকটা জিনিস এড করা উচিত। এই আল্লাহ কিন্তু আবার কোরআনের আয়াত দিয়ে বলছে যে তোমার তুমি যেটা করো সেটাও আমি জানি, যতই লুকাও না কেন, এবং যেটা তুমি বলো নাই সেটাও আমি জানি। এরকম একটা সৃষ্টিকর্তা যার এত পাওয়ার, মানে যেটা আমি বলি নাই সেটাও জানে।
হ্যাঁ,
তো তাকে আলাদা করে নালিশ কেন করতে হবে? এটা কিন্তু আরেকটা পয়েন্ট কিন্তু, তাই না? সে তো জানতেছেই আমার মনের কথা, তাকে নালিশ কেন করতে হবে? হ্যাঁ, ক্যারি অন প্লিজ।
হ্যাঁ, ডেফিনিটলি যে যা তাকে নালিশ কেন করতে, কিন্তু ধরে নিচ্ছি যে সে আগে থেকে জানে, জাইনাও চুপ করে বসে আছে অন্য একদিনের অপেক্ষায়। অথবা সে জানেই না, তারে আরেকদিন গিয়ে জানাইতে হবে। দুইটার একটা যেকোনোটাই হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে অমুক জিনিসটা হইলে ভালো হইতো, এটার একটা আমি এখন উদাহরণ দিব। যেমন ধরেন আকাশ শিকদার ভাই, আজকে যদি আপনার কাছে দশ কোটি টাকা থাকতো, তাহলে তো নিশ্চয়ই খুবই ভালো হইতো, তাই না আকাশ শিকদার ভাই? চমৎকার হইতো। আপনি যেই সিটের সামনে বসে আছেন, আমি জানি না এটা কি রেস্টুরেন্টের সিট নাকি এটা ট্রেনের সিট নাকি বাসের সিট নাকি এরোপ্লেন, আমি জানি না, বাট আপনি যে বসে আছেন বাসের সিট, ওকে, এরকম একটা বাস আপনি কিনতে পারতেন, কয়েকটা কিনতে পারতেন।
বাসের সিট এটা।
কিনে আপনি আকাশ পরিবহন নামের একটা নতুন পরিবহন ঢাকাতে চালু করতে পারতেন। যেহেতু এখন তেলের দাম বেড়ে গেছে, এখন ভাড়া ডাবল নিচ্ছে, পাঁচ টাকার ভাড়া দশ টাকা নিচ্ছে, তেলের দাম কিন্তু এত বাড়ে নাই। খুব সুন্দর লাভের লাভজনক ব্যবসা। এবং মনে করেন যে তখন তাহলে তারা ভাড়া তুলতো। ধরেন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আ আপনি আমার কাছ থেকে ভাড়া তুলতে পারতেন। আম আ আপনার গাড়িতে আমি যদি চড়তাম তাহলে আপনি আমার কাছ থেকে ভাড়া নিতে পারতেন আপনার কর্মীদের দিয়ে। খুব চমৎকার হতো না ভাই? আপনি তাহলে এরকম বাসের মালিক হইতেন, আপনি আরামায়েশে জীবন কাটাতে পারতেন না? খুব চমৎকার হইতো না ভাই?
না, না, আমি তো এরকম কিছু করতাম না।
আমি জিজ্ঞেস করছি যে এটা খুব চমৎকার। আচ্ছা ঠিক আছে, আপনি দশ কোটি টাকা দিয়ে কি করতেন ভাই? ঠিক আছে, আপনাকে জিজ্ঞেস করতেছি।
আমি বাড়ি টাড়ি করতাম, ভাড়া দিতাম এরকম কিছু।
বাড়ি ও চমৎকার। That's that's also amazing. এই যে লোপাপুর পেছনে যে সুন্দর ব্যাকগ্রাউন্ডটা আছে, হয়তো আপনি এরকম সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড করতেন। বাড়িতে আপনি দারোয়ানের দারোয়ান রাখতেন নিশ্চয়ই, মানে দারোয়ান বলতে সিকিউরিটি গার্ড নিশ্চয়ই রাখতেন আপনি, আ যাতে আপনার বাড়িটাকে প্রোটেক্ট করা যায়। আ তারপরে হচ্ছে আপনি নিশ্চয়ই বাড়িতে বাড়িতে আরাম-আয়েশে থাকতেন, তাই না ভাই? আপনি তো এ এসি টেসিও লাগাইতে পারতেন দশ লাখ দশ কোটি টাকা, তাই না ভাই?
আপনি হ্যাঁ হ্যাঁ পারতাম।
খুব ভালো হইতো না এই জিনিসটা? অনেক ভালো হইতো না?
অ- অনেক ভালো হইতো।
এখন আপনি যেই অবস্থায় আছেন, এখন তো বাড়িটা হয়তো আপনার নাই, তাই না? নিজের হয়তো আপনার নিজের কি একটা এরকম আলিশান কোনো বাড়ি আছে?
আলহামদুলিল্লাহ।
আছে, আলিশান বাড়ি আছে?
আমি এই ছবিটা যখন আমি ইজিপ্টে ঘুরতে গেছিলাম তখন তোলা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো তাহলে আপনার একটা আলিশান বাড়ি আছে এখন, তাই না?
হুম।
তাহলে আপনি যে বললেন যে আপনি তারপরেও বাড়ি কিনবেন?
আপনি যখন ব্যবসার কথা বলছেন, আমি ব্যবসার জন্য বলছি যে বাড়ি কইরা ভাড়া দিতে পারতাম।
ও ওয়েট, ওকে ঠিক আছে, ভাড়া দিতে পারবেন। এই মুহূর্তে ভাড়া দেওয়ার মতো ওরকম এক্সট্রা যে বাড়িটা ওইটা আপনার নাই, তাই তো? আলিশান একটা বাড়ি ভাড়া দেওয়ার মতো আরো দিতেন।
আছে, বাট আমার টাকা থাকলে আমি আরো দিতাম, যতটুকু আছে এনাফ না।
এক্সাক্টলি, মানে টাকা থাকলে আপনি আরো দিতেন, আরো দিতেন। মানে ওইটা ডেফিনিটলি এখনকার অবস্থার চাইতে বেটার হইতো, তাই না?
আরো দিতাম।
এখনকার অবস্থার চাইতে তো বেটার হইতো।
অবশ্যই অবশ্যই সবার জন্য, সেটা শুধু আকাশের জন্যই না।
অবশ্যই। সবার জন্যই বেটার। ওকে, সবার জন্য বেটার। আচ্ছা, ডেফিনিটলি ভালো হইতো। তো তাহলে যেহেতু এইটা হইলে ভালো হইতো, সুতরাং এটা তো নিশ্চয়ই তার মানে সত্য। তার মানে তো নিশ্চয়ই আপনি দশ কোটি টাকা কুড়ায় পেয়ে গেছেন। তার মানে তো নিশ্চয়ই আপনি আজকে একটা বাড়ি বানাইতে পারবেন এবং নিশ্চয়ই কালকে আপনি বাড়ি ভাড়ার দিতে পারবেন।
হ্যাঁ।
দুই লাখ টাকা বাড়ি ভাড়া, সার্ভিস চার্জ আরো বিশ হাজার টাকা, টোটাল আড়াই লাখ টাকা একদম গুলশান বনানীতে আপনি বাড়ি ভাড়া দিতে পারতেন খুব চমৎকার ভাবে। তাহলে ভাই আকাশ শিকদার ভাই, এই যে ভালো হইতো, সুতরাং ওইটা সত্য। সুতরাং আজকে আপনি যদি এইটার উপর ভর করে এইটার এই জিনিসটাকে সত্য মনে করে আজকে যদি আপনি একটা লিফলেট টাঙানো শুরু করেন, একটা বিলবোর্ড আকারে যদি একটা অথবা বিলবোর্ড যদি টাঙানো শুরু করেন, যেহেতু আপনি দামি বাড়ি দিবেন তাহলে বিলবোর্ড, আর আমাদের মতো মধ্যবিত্ত বা গরিবরা দেয় হইতেছে লিফলেট, তো আপনি দিবেন বিলবোর্ড। আপনি বনানীর একদম পুরো চত্বরের মধ্যে বড় করে লিখবেন বাড়ি ভাড়া হবে আকাশ বিল্ডার্স বা আকাশ ভবন, আকাশ ভিলা, বাড়ি ভাড়া হবে। আকাশ শিকদার ভাই, আজকে যদি আপনি এই কাজটা করেন এই মুহূর্তে, এই এখন যদি উদ্যোগ নেন, কেমন মানে এখনো কিন্তু আপনি দশ কোটি টাকা পান নাই বা দশ কোটি টাকা আদৌ আপনি পাবেন কিনা সেটারও কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনি ধরে নিচ্ছেন যেহেতু দশ কোটি টাকা থাকলে ভালো হইতো, সুতরাং এটা সত্য, সুতরাং আজকে আপনি একটা বিলবোর্ড টাঙায় বাড়ি ভাড়ার বিজ্ঞাপন দিবেন এবং যারা ওই বিজ্ঞাপনটা করবে না তাদেরকে, যারা ওই বিজ্ঞাপনটা দেখে আপনাকে কল করে,
ওরে বলো আমি আসতেছি, দশ মিনিট দশ মিনিট পরে আসতেছি, ওয়েট করতে বলো।
আকাশ মনে হয় কথা শুনতে পাচ্ছে না। আপনি কিন্তু আকাশ খুব মি-
যারা
হ্যাঁ শুনতে,
মানে মূল পয়েন্টটা কিন্তু মিস করছেন আপনি।
শুনতেছেন ওনারা আশেপাশে কথা বলতেছেন, ওনারা আশেপাশে কথা বলতেছেন, উনি শুনতেছেন।
না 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 শুনতে, না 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 শুনতে পারতেছি, একজন আমাকে কল দিচ্ছে তো, ওর বললাম যে দশ মিনিট পর আসতেছি।
ওকে, ঠিক আছে। এখন ধরেন আপনার এই যে একটা, আপনি দশ কোটি টাকা পাইলে যেহেতু বাড়ি বানাইলে যেহেতু ভালো হইতো, এটা ধরে নিয়ে, সুতরাং এটা সত্য, সত্য ধরে নিয়ে আপনি একটা বিলবোর্ড টাঙাইলেন আকাশ ভিলায় বাড়ি ভাড়া হবে। এই বিলবোর্ড দেখে আপনাকে ফোন দেওয়া বাধ্যতামূলক করলেন।
হুম।
যদি কেউ এই বিলবোর্ড দেখে ফোন না দেয় তাহলে আপনি তাদেরকে শাস্তি দেবেন, এই তোর এত বড় সাহস তুই এই বিলবোর্ড।
শাস্তি কেন দিব?
আমি বলতেছি শুনে নেন না আগে, যে ধরেন আপনি আজকে এগুলো ধরেন কথাটা বলছি তো, যে ধরে নিতে বলছি, যে আপনি তখন নিয়ম করলেন যে আজ এই বোর্ড দেখলেই আমাকে কল করতে হবে এবং বাসা ভাড়া নেওয়ার জন্য চেষ্টা করতে হবে।
হুম হুম হুম। হ্যাঁ।
আমি বাসা ভাড়া দেবো, মরার পরে দিব, কিন্তু এখন দেবো না, কিন্তু ফোন করতে হবে। আর যদি কেউ ফোন না করে, যদি কেউ বলে যে এটা একটা স্ক্যাম, যদি কেউ এটার বিরোধিতা করে, যদি কেউ বিলবোর্ড সরাইতে চায়, তাহলে তার শাস্তি হবে। আচ্ছা আকাশ শিকদার ভাই, কেমন লাগতেছে এই কথাগুলো শুনতে? মানে কেমন শোনাইতো আজকে আপনার বদলে অন্য কেউ যদি এই সেম কাজগুলো করতো, কেমন লাগতো আপনার বলেন তো? লজিক্যাল মনে হইতো নাকি ইলজিক্যাল মনে হইতো?
না ওটা মোটো, না না না, এটা মোটেও ঠিক না।
কেন একটু আমাদেরকে এক্সপ্লেইন করে একটু বুঝাই দিবেন? আমি আমি জানতে চাচ্ছি ভুলটা কোথায় হচ্ছে এখানে।
এখন আমার বা- আমাকে যদি কেউ ফোন না দেয়, ঠিক আছে, তাহলে তো আমি পোস্ট করতে পারি না।
কিন্তু আপনি কি বিলবোর্ডটা সত্যি টাঙাতেন? আজকে কি সত্যি টাঙাইতেন? আপনি এখনো কিন্তু বাড়ি না, না বাড়ি এখনো পান নাই।
আমার যদি বাড়ি থাকতো অবশ্যই আমি টাঙ্গাইতাম, যদি থাকতো তাহলে টাঙ্গাইতাম।
এখন আপনি ধরে নিছেন যে আপনার বাড়ি আছে।
না না, যদি থাকতো তাহলে অবশ্যই লাগাইতাম, যেহেতু নাই সেহেতু প্রশ্নই ওঠে না।
কিন্তু আসলে আপনার নাই বাড়ি। কিন্তু যদি না থাকতো তাহলে ধরে নিয়ে যে যেহেতু বাড়ি থাকলে ভালো হয়, সেহেতু এটাকে সত্য ধরে নিয়ে কি এই কাজটা করতেন আপনি? বিলবোর্ড টাঙাইতেন? এবং এরকম নিয়ম সেট কেন করতেন না সেটা আপনার ওকে, কেন করতেন এটা জানতে চাচ্ছি।
না না না, না সেটা কখনোই করতাম না। যেহেতু আমার নাই সেহেতু আমি সেটা করতাম না।
কেন? আপনি না নাই তো কি হইছে? ওইটা তো ভালো হইতো ওইটা হইলে। সুতরাং ওইটা সত্য। সুতরাং এই এই যুক্তি
না, ভালো হইলে কি সত্য, এটা আপনারা কে বলছে?
Wow!
এই যে একটু আগে এই তো লোপাপু লোপাপু আ আ আপনার আপনার হাতে ছেড়ে দিচ্ছি।
Great logic.
বলেন এবার।
না, না, মাতু প্লিজ ক্যারি অন। আমার খুব ভালো লাগছে যে মানে আমার মনে হচ্ছিল যে ভাইকে আসলে বুঝতে পারবে কিনা যে তার কোন জায়গাটাতে সমস্যা ছিল। কিন্তু উনি কিন্তু নিজেই নিজের কথার উত্তর দিয়ে দিছে। So that was fantastic brother.
আপনার সাথে আমি আরো আগে প্রায় অনেকক্ষণ কথা বলছি, তো হয়তো মতো বা
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো আকাশ ভাই, আপনি বুঝতে পেরেছেন। আকাশ ভাই আশা করি আর ওই একবারে আগের উদাহরণটাতে জাস্ট এক লাইনে বলে দিলেই আশা করি আপনি বুঝতে পারবেন। যেহেতু আপনি একজন ক্যাপাবল অফ আন্ডারস্ট্যান্ডিং মানুষ। সেটা হচ্ছে আপনি যেমন বলছিলেন লোপা আপুকে যে এটা হইলে তো ভালো হইতো। সো ভালো হইতো হইলেই সেটা সত্য না। এই জিনিসটাকে বলে উইশফুল থিংকিং।
তাহলে আপনি মেনে নিচ্ছেন? হ্যাঁ, আপনি এটা বুঝতে পারছেন। তাহলে আপনি মেনে নিচ্ছেন যে এটা হইলে ভালো হইতো, এটা আপনি মানতেছেন?
ভালো হইতো এই ভাবনাটাকে বলে উইশফুল থিংকিং। কি?
এটা আমি কিন্তু মান- মানতেছি যে এটা হইলে তো ভালো হইতো, ঠিক আছে, বাট আপনি তো মানতেছেন না।
আচ্ছা, আ আ
আপনি কি এটা
ভাই
আকাশ শিকদার, আকাশ
আপনি কি মানতেছেন যে এটা
ভালো হইতো তো হওয়ার
শিকদার, আমার কাছে মনে
হইলে ভালো হইতো?
সত্য আপনি তো নিজেও বললেন যে ভালো হইতো।
হচ্ছে আকাশ শিকদার, আকাশ শিকদার, আমার কাছে মনে হচ্ছে আপনি নাস্তিক হলে ভালো আমার কাছে মনে হচ্ছে আপনি নাস্তিক হলে ভালো হইতো।
আচ্ছা, ভালো হইলে
আপনি যে, যে হুদাই মুমিনের একটা মুখোশ পরে আছেন, কিন্তু আপনার চেহারাটা তো মাশাআল্লাহ সেরকম লাল হিরো টাইপের, হ্যাঁ? মুসলিম টাইপের এরকম ভাবটা সেরকম পাচ্ছি না। চুল খাড়া, খাড়া করে রাখছেন। নবীজি হলে তো বাবরি চুল রাখতেন বা আরো বড় দাড়ি করতেন। কিন্তু আপনার কিন্তু সেইরকম একদম ফাটাফাটি সুপারস্টার মার্কা চেহারা। তো আমার মনে হচ্ছে আপনি যদি মুসলিম না হইতেন, মুমিন যদি না হইতেন, নাস্তিক যদি হইতেন আরো ভালো হইতো। তো এই যে আমার একটা মনের একটা প্রয়াস ভালো হইতো। এটা দিয়ে কি হইতো আসলে? একেকটা মনের
ওই যে উইশফুল থিংকিং হইতো লোপা আপু। মানে it's it's called wishful thinking. মানে আপনি এটা খুবই, খুবই ভালো, ভালো চিন্তা করতেছেন। যেমন ধরেন আপনি আজকে আ যদি আ বালি দ্বীপে, ইন্দোনেশিয়ার বালি দ্বীপে যদি আজকে পরিমণিকে নিয়ে আ অন্যরা রাজ বা তামিম ঘুরতে না গিয়ে যদি আপনি ঘুরতে যেতেন, আকাশ ভাই যদি ঘুরতে যাইতো, অবশ্যই ভালো হইতো।
না না, সেটা আপনি বললেই তো হবে না, আমি তো সেটা চাই না।
ধরেন ওকে ঠিক আছে, আপনি যেটা চান, ওকে ফাইন, ওকে ফাইন, আপনি যেটা চান সেইটা হইলে তো ভালো হইতো।
এটা আপনি যদি আমার উপর চাপায় দিবেন।
যেমন একটু আগে আপনি অ্যাকনলেজ করছেন যে বিল্ডিং থাকলে ভালো হইতো, আরো দশ কোটি টাকা পাইলে ভালো হইতো, আরো পাইলে আরো ভালো হইতো।
না, সেটাই তো ভালো হইতো।
তো ভালো হইতো দিয়ে তো কিছু যায় আসে না ভাই। যেমন আমি তো আপনার কথা স্বীকার করলাম
যায় আসে না। কারো কিছু যায় আসে না।
হ্যাঁ সে- না না, সেটাই ভাই, আমাকে একটু বলতে দেন।
যে যদি এরকম হইতো, শুনে নেন, শুনে নেন, শুনে নেন। আপনি আপ- আচ্ছা মানে আপনি আমার পয়েন্টটাই শুনবেন না, তার- তাতেই বলতে চাচ্ছেন। ঠিক আছে বলেন।
আপনি তো বলছেন, আমি তো তারপর বলতে পারিনি, আপনি তো বলতেছেন এতক্ষণ ধরে, তাই না?
আচ্ছা বলেন, বলেন, বলেন।
আমি তো আপনারটা মেনে নিচ্ছি যে হ্যাঁ, যেটা ভালো সেটা সত্য না, তাই না? বাট আপনি কি মানছেন আমারটা যে আল্লাহ থাকতেই ভালো হইতো?
না, আমি তো আল্লাহ থাকলে বলেন নাই তো আপনি। আপনি কি বলছিলেন মনে আছে?
আমি প্রথমে এটা, না না, আমারটা তো ওইরকমই দাঁড়ায় না।
না, আপনি বলছিলেন একজনের কাছে যদি কেউ বিচার দিতে পাইতো, শুনে নেন, আপনি শুনে নেন কি বলছেন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ না একজনের কাছে ওইটা থাকলে ভালো
আপনি বলছেন লোপাপু যদি না, না, না,
কিন্তু আকাশ কিন্তু
হইতো।
না, না, দাঁড়ান, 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 দাঁড়ান।
এইমাত্র বলল, মাতু, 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 মাতু। আকাশ কিন্তু এইমাত্র বলল যে আমরা নাকি বলছি যেটা ভালো সেটা সত্যি না। আমরা কি এরকম কোন কিছু বলছি যেটা ভালো সেটা সত্যি?
না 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 না, এরকম না, জাস্ট
মানে ভালো ব্যাপারটা কি? কনটেক্সটটা বোঝার চেষ্টা করছি। ভালো জিনিসটা কি? ভালো তো একটা মানুষের কাছে একরকম হইতেই পারে। আপনি যেটা বললেন না, এইমাত্র আমরা মেসেজ দিচ্ছি যে যেটা ভালো সেটা সত্যি না। আমরা কিন্তু, আমি কিংবা মাতু, আমরা দুজনে কেউই কিন্তু এরকম কোনো কথা দাবি করি নাই যে যেটা ভালো সেটা সত্যি না।
না,
ভালো কনটেক্সটটা ডিফারেন্ট ডিফারেন্ট।
রাইট।
এটা কি আপনি বোঝেন ভাই? এটা কিন্তু বুঝতে হবে।
জি জি।
আমরা ভালো
যেমন ধরেন লোপা আপু, আপনার কাছে হয়তো একটা বাড়ি হইলে, ওনার কাছে হয়তো একটা বাড়ি হইলে ভালো হইতো। আমার কাছে বাড়ি না, আমার কাছে একটা যদি আমি বৃদ্ধাশ্রম করতে পারতাম, অথবা আমি যদি একটা হসপিটাল করতে পারতাম, অথবা একটা লাইব্রেরি করতে পারতাম, তাহলে আমার খুব ভালো হইতো।
সেটা ভালো।
আমার কাছে খুব ভালো লাগতো।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
যার যার মেন্টালিটি এরকম এরকম আর কি।
হ্যাঁ, এক্সাক্টলি। তো তাহলে যার যেমন মেন্টালিটি, কেউ কেউ যেমন মামুনুল হক বলবে যে যদি তার জন্য একটা যদি পার্সোনাল একটা রিসোর্ট হইতো, তাহলে আর সে কট খাইতো না। তাহলে সে তার হয়তো ইচ্ছা
এবং, এবং সীমিত পরিসরে মিথ্যা বলা সরকারও যদি জায়েজ করতো, এটা তো ইসলামে জায়েজ আছে, কিন্তু সরকারও যদি জায়েজ করতো এবং ভাইরাল না করে দিত, সেটা তার কাছে ভালো হতো।
জায়েজ খুব ভালো হইতো।
কি হলো ভাই?
এক্সাক্টলি। একেকজনের কাছে একেকটা জিনিস ভালো হয়। কিন্তু সেইটা অ্যাকনলেজ তো আমরা আগেই করছি। এখন কথা হচ্ছে ধরেন আপনার কাছে আল্লাহ থাকলে ভালো হইতো। সেটা দ্বারা কি প্রমাণ হয়? আপনি তো নিজেই বললেন যে ভালো থাকলেও ভালো হইতো, এই কথাটা যদি স মেনেও নেয় কেউ, এটার মানে তো আল্লাহ আছে প্রমাণিত হয় না। উল্টা কি প্রমাণিত হয় জানেন? আপনি কিন্তু একটা জিনিস বলছেন। বলছেন যে যেইটা সত্য না সেটা আবার ধরে নিয়ে বিলবোর্ড টাঙাবো কেন? আমার কাছে যদি টাকা না, আপনারা অলরেডি সেটা করতেছেন।
হুম।
আপনারা কি করতেছেন জানেন? আল্লাহ যে আছে এটা ধইরা নিতেছেন এবং এটা ধরে নিয়ে আপনারা অলরেডি পুরা বিশ্বটাকে মাথায় তুলে রেখে দিছেন একেবারে পুরা। যেমন আজকেও এই যে একটারে ধরছে, সে সুন্নি মুসলিম। সে আমেরিকাতে গেছে। সে সে শিয়া মুসলিমদেরকে ধরে, ধরে খুন করতেছে। আমেরিকার মতন দেশে দুই দিন আগেই এই খুনের জন্য জবাইদেন সাহেব, মোহাম্মদ জবাইদেন ভাই, উনি জুম্মার নামাজ পড়ে উনি বলতেছিল যে আমেরিকার মাটিতে আমরা ঘৃণাকে উৎপাটন করব, ঘৃণাকে আমরা সমর্থন করি না। এটা একটা রেশিয়াল হেট, মুসলিমদেরকে রেস বানাই দিচ্ছে। বহুত বড় লেকচার টেকচার মাইরে দিছে। আজকে দেখা গেল যে খুনি নিজেই মুসলিম। তো ভাই আপনারা দেখেন, জানেনই না আল্লাহ আছে না নাই, প্রমাণই নাই আল্লাহ আছে না নাই, কিন্তু আপনার ভালো হইতো আল্লাহ থাকলে, সেই আশায় শিয়া মনে করে সুন্নি মনে করে একজন আরেকজনের খুন করতেছে।
এবং সেটা যে এই আমলে করা হচ্ছে তা কিন্তু না। মাত্র একটু মানে আমার মনে হয় যে মানে প্রিভিয়াসলি যদি বলি যে এক খলিফাগুলা কিন্তু সহজ মৃত্যু হয় নাই, একটা কিন্তু আরেকটারে খুন করে গেছে, তাই না? তো এই প্রত্যেকটা খলিফার মৃত্যুগুলা খুবই ভয়ঙ্কর ছিল। তো ওখানেও কিন্তু মানে দেখা গেছে যে একজনের কাছে যেটা ভালো হইতো মনে হয়েছে, সেটা আরেক খলিফার কাছে মনে হয় নাই। তো যদিও মুসলিমরা অনেক গোজামিল দেয়, কিন্তু গোজামিল দিলেও কিন্তু মুসলিমদের মধ্যে আজকে এতগুলা ভাগ। আমরা ছোটবেলায় আমি জানতাম যে হিন্দুদের মধ্যেই নাকি ভাগ আছে, এই যে কি কি মানে কাস্ট আছে, মুসলিমদের মধ্যে নাই। আমি এগুলা বুঝতামই না। বড় হয়ে যাই যে না, মুসলিমদের মধ্যে তো মানে কি বলে একটা এমন একটা ব্যারিয়ার আছে যে যেখানে মানে কাস্ট আরো কাইন্ড অফ বেশি বলবো না, it's just like যেই লাউ সেই কদুই, মানে no difference at all.
Hmm.
Right Matu, continue please.
তো আকাশ ভাই, তাহলে আমরা ওই বিষয়টাতে আপনি যদি আ দুইটার পরে যদি কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন। আপনার সাথে অনেকক্ষণ আলোচনা হলো, আমরা তাহলে শেষের দিকে আগাই, বলেন।
আমি তো একটা বলতে চাইছিলাম, বাট আপনার সেটা ঘুরে ফিরে আরেক জায়গায় নিয়ে গেছে।
এটা তো ঘুরে ফিরে নিয়ে যাওয়া না ভাই, আপনি তো ধরেন যদি স্ক্রিপ্ট একটা রেডি করে থাকেন, ওই স্ক্রিপ্ট অনুযায়ী যে চলবে এটা তো শুনেন না আকাশ ভাই, শুনেন ভাই, আকাশ ভাই, আকাশ ভাই
আর না, আচ্ছা, আমি একটা শর্টকাট প্রশ্ন করি একদম, ঠিক আছে? ধরেন লোপা আপুকে আজকে যে দেশে আছে, ঠিক আছে, লন্ডনের যে রাজা, সে রেপ করছে,
আচ্ছা শুনি মাত্র। হ্যাঁ, হ্যাঁ, বলেন, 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 বলেন কি হইছে, কি হইছে?
শুনতেছেন না বোধহয়।
আকাশ কি হইছে?
নিয়ে আছে। আপনি যে দেশে থাকেন, ঠিক আছে, ওই দেশের যে প্রধানমন্ত্রী ও আপনার রেপ করছে, ঠিক আছে?
আবার বলেন।
আর ওটার বিচার মনে করেন কেউ করতেই পারে না, কেউ করতেই পারে না দুনিয়া।
এইটা শোনেন, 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 শোনেন। আপনি এই যে কথাটা বললেন, এই যে একটু আগে মাতু কিন্তু আপনাকে ডিটেইলস এ বলছে।
এটা নিয়ে অলরেডি অলরেডি ডিসকাস করছি লোপাপু, এটা নিয়ে অলরেডি
আ- আকাশ,
হ্যাঁ,
ডিসকাস করছি।
এক্সাক্টলি। লাস্ট আমি একটা একটা লাইনে বলে ফেলি যে আপনাকে কিন্তু প্রথমে বলছি আপনি প্রশ্নটা যখন করবেন বুঝে শুনে করবেন। এখানকার মানে যারা প্রাইম মিনিস্টার হয় তাদের গার্লফ্রেন্ডের সাথে মানে কয় টাকা লোন আছে ব্যাংকের সেটা নিয়েও কিন্তু তাদেরকে ভাইরাল করে দেয়। তারা সকালবেলা কি নিজে বানায় খাইতেছে ব্রেকফাস্ট নাকি না, না, আপনি বলেন, আপনি বলেন, আপনি কোয়েশ্চেন করবেন, এটা তো রেলেভেন্ট থাকতে হবে।
আপনাকে বুঝাইতে বুঝতে পারছি, আমি সেটা বলি নাই যে বিচার হবে না, আমি বলছি যদি না হয়।
একটা মানে রিয়েল যে সিচুয়েশন, রিয়েল যে সার্কামস্ট্যান্স, তারটার সাথে রেলেভেন্ট থাকতে হবে। আপনি এখন কোয়েশ্চেন করলেন, মনে করলেন লোপাপু এই যে মাধুরী আমার ঘরে চলে আসলো, এখন মাধুরী যদি আমি মুসলিম ছেলে কিন্তু মাধুরী আমার খুল্লা দিল, এখন তারপরে আমি কি না বলতে পারবো লোপাপু? এই যে একটা কোয়েশ্চেন করলেন, আমি বলছি ভাই আপনার মনের মাধুরী মিশায় যে মানে সেরকম ফিল আসছে, আমি বলছি, এগুলো question doesn't make any sense. এগুলোর সাথে তো রেলিভেন্সি থাকতে হবে, তাই না ভাইয়া? যুক্তি থাকতে হবে, একটা মানে পোটেনশিয়ালিটি থাকতে হবে এবং লজিক থাকতে হবে। কিন্তু আপনি যদি হুদাই প্রশ্ন করেন আমরা কি উত্তর দিব, আর এটা কোথায় বা যাবে? আপনি বলেন না আমি তো যেটা কইছিলাম আপনারা সেখানে যাচ্ছেন না, অন্য জায়গায় যাচ্ছেন। ইয়েস, কারণ আপনি যেরকম প্রশ্ন করছেন এটা কোথাও যাওয়ার না, এটা আপনার ব্রেনেই থাকবে এবং ছটফটাতে ছটফটাতে মরে যাবে। আপনি যখন মরে যাবেন আপনার সাথে সাথে মরে যাবে, that's it. Because এই কোয়েশ্চেন গুলো কোনো না আছে যুক্তি, না আছে কোনো পারপাস, না আছে কোনো ইনটেনশন, জাস্ট কোয়েশ্চেনের জন্যই কোয়েশ্চেন, হুদাই কোয়েশ্চেন।
হ্যাঁ, ঠিক আছে লোপাপু, ঠিক আছে, তাহলে আমি এক কাজ করি, ওনার ওনার কোয়েশ্চেনটা আমি একটা র‍্যাপ আপ দিই।
হ্যাঁ।
সেটা হচ্ছে দেখেন ভাই, মানুষ যদি না পারে কোনো একটা আ ই করতে, কোনো একটা কিছুর বিচার করতে, তাহলে আসলে কেউই পারবে না। মানুষ যদি না পারে কেউই পারবে না। পারবে না কেন বলতেছি, পারে না কেন বললাম না, কারণ পারে যে না এটা অলরেডি আমরা জানি, এবং পারবে যে না সেটা পর্যন্ত আমরা জানি যে কেউ বলতে কোনো অলৌকিক শক্তির কথা বলতেছি, কোনো অলৌকিক শক্তি পারবে না, গ্যারান্টেড, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আপনি পৃথিবীর বুকে দেখেন, আপনার মুহাম্মদকে বিষ খাওয়ায় মাইরা ফেলছে। নবী মুহাম্মদ গেছিল দাওয়াত খাইতে, অথচ তারে বিষ খাওয়ায় মাইরা ফেলছে। আল্লাহ তার বিচার করতে পারেনি। বিচারটা করতে হয়েছে মুহাম্মদের নিজেরে, কইছে ওটারে মাইরা ফেল ওটারে, কিন্তু আল্লাহ বিচার করতে পারেনি, আল্লাহ ঠেকাইতে পর্যন্ত পারেনি।
<chuckles>
আল্লাহর হাবিব, পেয়ারে নবী হাবিব, তারে বাঁচাইতে পারেনি। আল্লাহর নাকি বন্ধু, তারে সৃষ্টি না করলে নাকি আপনাদেরকেও বানাইতো না, মানে মুমিন ভাইদেরকে নাকি বানাইতো না। অন্যরা হয়তো জন্ম নিত, ওনাদেরকে তো স্পেশালি বানাইছে, তো ওই জন্য বললাম আর কি, ওনাদেরকে বানাইতো না। তারে পর্যন্ত আল্লাহ তার তারে বিচার করতে পারলো না আল্লাহ।